তো আমার প্রশ্ন হচ্ছে এটা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমাদেরকে দাওয়াত করলেন, সেখানে কেন আমরা লৌকিকতা করে কুরবানি করি? কথা বলেন ঠিক কিনা? কার কুরবানি সবচাইতে বড় হলো? এখন পশুর নাম রাখে ডিপজল, শাকিব খান। মনে করেন যে ওই চলচ্চিত্রে যারা থাকে না এদের নাম রাখে, মানে যে যার ফ্যান, যে যার ভক্ত, তার অনুযায়ী গরুর নাম রাখে, পশুর নাম রাখে, তাকে লালন পালন করে, তাকে কি করে। গত কয়েকদিন আগে দেখলাম দিনাজপুরে এক ব্যক্তি প্রতিদিন তার যে গবাদি খামার আছে, খামারের পশুগুলাকে, গরুগুলাকে তিন বেলা আপেল, ফলমূল, বেদানা যা আছে সব খাওয়ায়। তার নাম রাখছে ডোন। দাম হাঁকাইছে 15 লাখ টাকা, 15 লাখ। এই যে আজকে আমরা, হ্যাঁ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুরবানী তোমরা করো মোটা তাজা পশু দেখে, কিন্তু মোটা তাজা পশুর মানে এই নয় যে কুরবানী করার সময় আপনাকে দালাল কসাই নিয়ে কুরবানি হাটে যেতে হবে, এরকম নয়। গিয়ে বলে কি, দেখতো ভাই, দেখতো, ভালো করে দেখতো, এই কুরবানির পশুটার গোশত কতখানি হবে, এর গোশত কতগুলো হবে, কারণ গোশত খাওয়া নিয়ে কথা। আজকে আল্লাহ রাব্বুল আলামিন যদি বলতেন বান্দা আদম আলাইহিস সালাম যেরকম ভাবে কুরবানী করেছেন, কুরবানির গোশত তোমাদের জন্য হালাল নয়, খাওয়া যাবে না, বাংলার জমিনে একজন মুসলমান কুরবানি করতো না, একজনও করতো না। বলে কুরবানি করে ফায়দা কি, গোশত যদি না খাওয়া যায় ফায়দা কি? কথা বলেন, if you don't mind, কেউ মন খারাপ করবেন না, যেটা সত্য সেটাই বলতেছি আমি। কেউ করতো না ভাই, আমি নিজে হুজুরে বলতাম দূর কিসের কুরবানি, বাদ দে বলে, নাকি বলেন কুরবানি কেউ করতো না। তাহলে দেখেন আমাদেরকে কুরবানি করার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাসূল নিজে বলেছেন এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এই সময় হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানি করলে কি সওয়াব, এর কোন সওয়াব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন বলেন কুরবানি করলে কি সওয়াব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানি করলে এমন সওয়াব, কুরবানির পশুর সারা শরীরে যত লোম আছে এই লোম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। যত পশম আছে এই পশম পরিমাণ সওয়াব আপনার আমার আমলনামায় লেখা হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমার আপনার মাথায় যে চুল আছে, যতটুকু চুল আছে, একজন ব্যক্তিকে যদি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই চুলগুলো গোনার জন্য লেগে দেন, আমি মনে হয় এই চুলগুলো কেউ গুনতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মাথাতে যে চুল আছে মানুষের, আপনারা গুনতে লেগে একজনকে লাগাই দেন যে ভাই চুলগুলা গুনে দাও, কি চুলগুলা গুনে দেওয়ার কারণে তোমাকে কি করবো, কিছু হাদিয়া দেবো। সারাদিনে মনে হয় গোনা শেষ হবে না। একটা ছাগল যে বাড়িতে পশু, আপনার আমার বাড়িতে আছে, এই ছাগলের পশম যে কত হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনে কি হবে না, শেষ হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানী করলে এমন সওয়াব, যতটা পশুর শরীরে যত পশম আছে পশম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ বলেন। আবার যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানী করার মতো সামর্থ্য যদি আমার না থাকে তাহলে কি করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ করে হলেও কর্জ করে হলেও যদি কুরবানী করতে পারো তাহলে অনেক সওয়াব আছে। কি আছে? অনেক সওয়াব আছে। তাই বলে এরকম ঋণ নয়, বর্তমানে যদি কোনো বান্দা কুরবানী করার জন্য ঋণ চাইতে যায়, তারপরে তলে তলে সুদ খায়। কথা বলেন ঠিক কিনা? মনে করেন একজন ব্যক্তি কুরবানি দিবে, টাকা চাইতে গেছে আপনার কাছে, বলে না টাকা ঠিকই আছে, বলে না টাকা দেওয়া যাবে না, তবে একটা কাজ করলে দেওয়া যাবে। 10,000 টাকা যদি না প্রতি মাসে 1,000 করে টাকা দেওয়া লাগবে। মাস কামারি, কি কামারি? মাস কামারি। আপনাদের এদিকে হয়তো মানে আমাদের এদিকে আছে মাস কামারি। আর এই প্রচলনটা সবচাইতে বেশি বেশি হচ্ছে মহিলাদের কাছে। মহিলাদের কাছে, কার কাছে? বাস্তব ঘটনা বলি, গত 2 দিন আগের ঘটনা। আপনাদের এই বাজার, গুদাম বাজারে একজন ব্যক্তির কাছে